ভূমিকম্পে নরসিংদীতে ৫ জন সহ সারা দেশে নিহত ১১ জন। ভূমিকম্পে দেশের বিভিন্ন জেলায় এখন পর্যন্ত ১১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে ৪ জন রাজধানীর বংশালে ভবনের রেলিং ধসে নিহত হয়েছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে এক শিশুসহ ২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে ৫ জন নিহত হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান এক বিজ্ঞপ্তিতে জানান, ভয়াবহ ভূমিকম্পে দেশের বিভিন্ন প্রান্তে ২ শতাধিক মানুষ আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। আহত চিকিৎসাধীনদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। হতাহতদের চিকিৎসায় দেশের সব হাসপাতালে জরুরি মেডিকেল টিম কাজ করছে। রাজধানীতে নিহত হয়েছেন ৪ জন, নারায়ণগঞ্জে নিহত হয়েছেন ২ জন, নরসিংদীতে নিহত হয়েছেন ৫ জন। সর্বমোট ১১ জন নিহত হয়েছেন ভয়াবহ ভূমিকম্পে।